Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল সাড়ে আটটা কি নটা। এখন আমি সকাল সকাল ঘর মুছে নিচ্ছি। যেহেতু আজকে বৃহস্পতিবার, ঘর দুয়ার মুছে আগে ঠাকুর পুজো দিয়ে নেব, তারপরে রান্না করব। আর এখন দেখো ঘর মুছে নিচ্ছি। আর ভীষণ গরম পড়েছে, গরমে কোনো কাজই করতে পারছি না, মানে এত ঘেমে যাচ্ছি, মানে প্রচুর গরম পড়েছে। আর সেই রকম মানে রোদের তাপ। তা জানলার পর্দাগুলো দিয়ে দিয়েছি, ভীষণ রোদের তাপ আসছে ঘরে। আর এখানে দেখো ঘরগুলো মানে ঘর দুটো মোছা হয়ে গেছে, এখন বারান্দাটা মুছে নিচ্ছি। আর এই দেখো বারান্দাটা মুছতে মুছতে তোমাদের মানে দেখাচ্ছি যে কেমন রোদ উঠেছে, মানে একদম পুরো রোদে খাখা করছে এরকম। ওই দেখো, আর ঘরের সামনে এটা একটু ছাওয়া পড়েছে। আর এত রোদ ওঠে সকাল হলেই, সকাল সাতটা সাড়ে ছটা নাগাদ ঘরের ভেতরে রোদ চলে আসে বারান্দার মধ্যে। আর ভীষণ মানে ঘর তাড়াতাড়ি গরম হয়ে যায় এরকম। আর দেখো কীরকম রোদ উঠেছে। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর বারান্দা সবই মোছা হয়ে গেল। আর ওই দিকটা আগে মোছা হয়ে গেছে, যেহেতু সকালবেলায় জল তুলেছিলাম, তা জল তোলার সময় অনেকটা তো জল পড়ে, তখন ওই জল তোলার সময় ওই পাশে পায়খানা বাথরুমের সামনে ওই জায়গাটা, সিঁড়ির জায়গাটা আর কি মুছে নিয়েছিলাম। তাই এখন এই ঘর দুটো আর বারান্দা দিয়ে মুছে নিচ্ছি। আর এই মুছতে গিয়েও ভীষণ কষ্ট হচ্ছে গরমে, মানে এত গরম পড়েছে কি বলবো, মানে কালকে আর আজকে আমার বেশি গরম লাগছে, এর আগে আমার অতটা গরম লাগেনি। এখন ঘর মুছে সোজা স্নান করতে চলে যাব, তারপর ঠাকুর পুজো দেবো। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর অনেক দিন ধরে না এই ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো কাচা হচ্ছে না, অনেকগুলো বিছানার চাদর জামা কাপড় সব জড়ো করে রেখেছি এই ওয়াশিং মেশিনে মানে জামা কাপড় কাচবো বলে। তা আজকে আর ওয়াশিং মেশিনে জামা কাপড় দেবো না, কালকে একবার সমস্ত জামা কাপড় ওয়াশিং মেশিনে দিয়ে দেবো। আর ওয়াশিং মেশিনটা অনেক দিন ধরে না চালানো হচ্ছে না, মানে বন্ধ রয়েছে তাও এক দেড় মাস ধরে। আর অনেক দিন বন্ধ থাকলে না এই ওয়াশিং মেশিন মানে যে কোনো জিনিসই নষ্ট হয়ে যায়। আর এদিকে দেখো বেসিনের কলগুলো একটু নোংরা হয়েছে, সব পরিষ্কার করে নিতে হয়।
এই দেখো স্নান করে পুজো দিতে চলে এসেছি।
আর এইদিকে দেখো আমি স্নান করে চলে এসেছি, এখন ঠাকুর পুজো দিয়ে নেবো।
আজকে তো বৃহস্পতিবার, এগুলো সব আমার গাছের ফুল। এই দেখো এই টগরগুলো সব আমার গাছের ফুল। এই দেখো নীলকণ্ঠ। আর এই প্যাকেটটা নিয়ে এসছে অফিস থেকে আসার সময় কালকে রাত্রিবেলায়। এখানে বেলপাতা, তুলসী পাতা, দুব্ব সমস্ত কিছু ফুল আছে। এই দেখো এই ফুলগুলো ভাবছি একটু আলাদা রাখবো, একটু নেতিয়ে নেতিয়ে গেছে। আর এই ফুলগুলো একদম টাটকা।
ঠাকুর পুজো দিয়ে না রান্না করে নিতে হবে। আর অন্যদিন তো আমি সমস্ত কাজকর্ম করে রান্না বান্না করে রেখে এসে পুজো দিই। তা আজকে এত গরম লেগেছিলো যে জামা কাপড় কাচতে গিয়েই অর্ধেক ভিজে গেছি, তাই একবারে স্নান করে নিয়েছি। আর এখানে দেখো ঠাকুরের মানে প্রদীপটা তো মেজে নিয়ে এসেছি, তাই এখানে পলতে দিয়ে তেল দিয়ে দিয়েছি। এখন এগুলো সব রেডি করে নিয়ে ঠাকুরের ঘট মানে বসাতে হবে। আর তোমরা দেখতে থাকো, তারপরে আবার কি করি।
আমার না দুপাটি ফুল লাগানোর খুব শখ। এখন দুপাটি ফুলগুলো বাজারে না গাছ পাওয়া যাচ্ছে না, মানে আমি যেদিন যাই সেদিন দুপাটি ফুল গাছ থাকে না। এরকম দুপাটি ফুল গাছ থাকলে না বেশ কালারিং ফুল ফুটলে দেখতে খুব সুন্দর লাগে। এখানে সাদাও আছে, দেখো সাদা আর গোলাপি। এর আগে আমার ছিল গাছ, এত সুন্দর হয়েছিল গাছটা, মানে রানীর কালারের দুপাটি ফুল ফুটেছিল এই দেখো, আর একদম এর থেকে বড় বড় ফুলগুলো ফুটেছিল। যে দেখতো সেই বলতো কি বীজ দিও। তা গাছটা আমিও আর মানে বীজ আর হলো, গাছ হলো না, আর সেই দুপাটি ফুল গাছ আর হলোই না। এত সুন্দর দুপাটি গাছ হয়েছিল না, খুব সুন্দর। ফুলগুলো সব নামিয়ে রাখলাম। এখন এই দেখো এখানে বেলপাতা সব আছে, এগুলো নামিয়ে নিই। এই দেখো জবা ফুল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে।
প্রত্যেকদিন তোমাদের সাথে অনেক রান্না শেয়ার করি, আজকে আর বেশি কিছু শেয়ার করব না, কারণ আজকে আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, গরমে শরীর অস্থির করছে। এখানে এসে আমরা বৃহস্পতিবারে নিরামিষ খাই, শুধু ছেলের জন্য ডিমের অমলেটের ঝোল বানাচ্ছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এখানে দেখো পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, আর ডিমের অমলেটগুলো আগে ভেজে নিয়েছি। আলুটা হালকা একটু সিদ্ধ করে নিয়েছি, নয়তো এখনকার আলুগুলো একটু কেমন যেন সিদ্ধ হয় না, মানে সিদ্ধ করে নিলে সিদ্ধ একটু হয়, কিন্তু এমনি আর কি ভেজে নিয়ে দিলে অনেকটা টাইম লাগে সিদ্ধ করতে। তাই এদিকে তাড়াতাড়ি করছি, যেহেতু রান্নাটা আজকে পরে করছি তো তার জন্য। এই দেখো পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি।
আর এদিকে দেখো মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো আজকে <clears throat> মিক্সচারেই করে নিয়েছি। এই দেখো মশলাটা দিয়ে এর মধ্যে লঙ্কার গুঁড়ো আর হচ্ছে ধনের গুঁড়ো আর হলুদ আর লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভালো করে কষিয়ে আলুগুলো দিয়ে দেবো। এই দেখো, আর নিরামিষ যেগুলো রান্না করেছি সেগুলো তো আগেই হয়ে গেছে। মুগ ডাল রান্না করেছি, আলু ভাজা করেছি, আলু ঢেঁড়স ভাজা করেছি, আর একটা সবজি করেছি। আর এখানে ছেলের জন্য সবার লাস্টে আলাদা করে ডিমের অমলেটের ঝোল বানাচ্ছি, কারণ নিরামিষ দিনে বৃহস্পতিবার তো ছেলে, আমরা মঙ্গলবারও মাঝে মাঝে নিরামিষ খাই, শনিবারও খাই। তার ছেলে তো বাচ্চা মানুষ, অত তো খেতে পারবে না, তাই জন্য বৃহস্পতিবারটা ও নিরামিষ খায় না। এখন দেখো ওর জন্য তাই তিনটে ডিমের অমলেট করে এখন মশলাটা এখন কষাচ্ছি, রান্না করে আর কি দেবো। এখানে ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে আলুর সাথে, এখন জল দিয়ে দিলাম। আর বেশি জল দেবো না, যেহেতু আলুটা একটু হালকা সিদ্ধ করে নিয়েছিলাম তো। আর এখানে দেখো জলটা অল্প করেই দিয়েছি। এখন একটু ফুটলে ডিমের অমলেটগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এখন ডিমের অমলেটগুলো দিয়ে দিচ্ছি। এই দেখো একটু ফুটিয়ে নামানোর আগে নামানোর আগে গরম মশলা দিলেই হয়ে যাবে। আর এই দেখো আমার ডিমের অমলেটের ঝোলটা মোটামুটি রান্না করা হয়ে গেছে, আর নামিয়েও নিয়েছি। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।